আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় পর্ব নিয়ে। চট্টগ্রাম শহর থেকে সুনামগঞ্জ কিভাবে আমরা বাসে করে এসেছি এবং সুনামগঞ্জ থেকে তাহিরপুর কিভাবে এসেছি তার বিস্তারিত নিয়েই ছিল প্রথম পর্বটি। ভিউয়ার্স, এবারে দ্বিতীয় পর্বটি সাজিয়েছি আপনাদের জন্য। আমরা কিভাবে তাহিরপুর থেকে বোট রিজার্ভ করেছি, কিভাবে দুপুরের খাবার খেয়েছি আর টাঙ্গুয়ার হাওরের কোথায় কোথায় দর্শনীয় স্থানগুলো ঘুরে বেরিয়েছি, কীভাবে মজা মাস্তি করেছি তার পুরো বিস্তারিত নিয়েই। আপনাদেরকে আগেই বলেছিলাম যে তাহিরপুর ঘাটে এসে এখানে অনেকগুলো আপনারা ছোট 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 বড় মাঝারি বোট দেখতে পাবেন, সেগুলো থেকে যে কোনো একটি দরদাম করে ভাড়া করে নেবেন। আর আমরা পাশের বাজার থেকেই দুপুরের জন্য আমরা অনেক বাজার করেছি, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের বোট যাত্রা শুরু করে দিয়েছে টাঙ্গুয়ার হাওর চষে বেড়ানোর জন্য, দেখতে পাচ্ছেন।
দেখেন এখানে খাদকরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে আমাকে ছাড়া। আমাদের খাদকরা অলরেডি খাওয়া শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি খাচ্ছি না।
এই হচ্ছে আমাদের বোট, আপনারা দেখতে পাচ্ছেন, এটাই আমরা পুরোটা রিজার্ভ করেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই সুনামগঞ্জ তাহিরপুর থেকে শুভেচ্ছা।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা দেখাবো আমরা যে বোটটি রিজার্ভ করেছি তার ভিতরে সম্পূর্ণ অংশ। আমরা যে বোটটি রিজার্ভ করেছি তার নাম ছিল সোনার তরী। তো আমরা আমাদের বোটটি রিজার্ভ করেছি বারো হাজার টাকা দিয়ে। তাহিরপুর ঘাটে আসার পর আপনারা ঘাটে দেখবেন অনেকগুলো বোট এবং ওখানে থেকে যে কোনো একটি আপনারা দরদাম করে ভাড়া করে নেবেন। আপনাদের কাছ থেকে অনেক ভাড়া চাইবে, তো সেই হিসেবে আপনারা দরদাম করবেন। ভিউয়ার্স, আমাদের অলরেডি রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে বাবুর্চিরা। আমরা অনেকগুলো বাজার করেছিলাম, আমরা যা যা খাবো। তো বাবুর্চিরা তাদের কাজ শুরু করে দিয়েছে আমাদের জন্য দুপুরের খাবারের আয়োজন। যতদূর চোখ যায় নীল জলরাশির খেলা, মেঘালয়ের কোল ঘেঁষেই বিশাল জলরাশি এই টাঙ্গুয়ার হাওর। দেখতে পাচ্ছেন যতদূর দৃষ্টি যায় ততদূর পানি আর পানি। এই ফাঁকে একটু নিজেই মডেলিং করে নিলাম, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা সবাই কেমন আছো?
ভালো।
কেমন লাগছে আজকে?
ব্যাগ আবার ইচ্ছে, ব্যাগ আবার ইচ্ছে।
ওয়াও।
কথা কথা কি আর কথা আর আছে তিনজন মালিকের মধ্যে অনেক আর সাতজন আছি, আর
মাসুদ ভাই কেমন আছেন? আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আমাদের সাথে টাঙ্গুয়ার হাওরে আসতে?
আমরা আজকে একটা সুন্দর ট্রিপ উপভোগ করতেছি আর কি।
আচ্ছা, সর্বোপরি ভালো তো, জার্নি ভালো ছিল?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দারুণ খাবার দাবার, আপনাদের কোঅপারেশন ভালো,
জাভেদ ভাই?
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা জায়গাতে আসছি, মনোরম পরিবেশ।
মামুন ভাই স্টাফ
হুম হুম
আসলে না আসলে বুঝতাম না এত সুন্দর একটা জায়গা আছে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, ধন্যবাদ বন্ধু মামুন।
সব আপার ইচ্ছে, আপার ইচ্ছে।
বন্ধু মামুন, তোমার অনুভূতি?
সব আমার ইচ্ছে।
আমার অনুভূতি মোটামুটি এখনো আমি ভালো কিছু বলতেছি, আশা এখনো ভালো কিছু দেখিনি।
ও না।
আমার মনে হচ্ছে সামনে হয়তো এর চেয়ে বেটার কিছু দেখলেই মেবি ট্রিপটা মনে হবে উপভোগ্য।
আচ্ছা, যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নিরাপদে নিরাপদে সহি সালামতে বাসায় ফিরতে পারি এবং এখানে সৌন্দর্যটা।
তো আমার ফেভারিট একটা আইকনিক সিগনেচার, এসআরকে সিগনেচার যেটাকে বলে, দিয়ে দিলাম। বোটের উপরে বসে প্রকৃতির মাঝে চা খাওয়ার মজাই আলাদা।
বন্ধুরা, আমরা এখন ওয়াচ টাওয়ার দিকে যাচ্ছি। এখানে আমাদের যে নির্ধারিত বোটটি ছিল ওটা এখন প্রশাসন থেকে ওখানে যেতে দেয় না।
এক দুই তিন। হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ছোট ডিঙি নৌকায় করে ওয়াচ টাওয়ার দিকে যাব। দেখতে পাচ্ছেন আমাদের ছোট ডিঙি নৌকা, আমরা সাতজন এখানে আছি। এখন এটাতে করে আমরা কই যাবো? Watch tower. আচ্ছা, টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার, এই তো।
তো আমরা ছোট ডিঙি নৌকা করে ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট নৌকাটি আমরা ভাড়া করেছি আপ ডাউন চারশো টাকা দিয়ে। আসলে প্রকৃতির এই বিশালতা, নীল জলরাশি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা টাঙ্গুয়ার হাওরে চলে এসেছি। ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে যে ওয়াচ টাওয়ার, এটাকে বলা হচ্ছে ওয়াচ টাওয়ার,
কাশ্মীর কাশ্মীর,
বাংলাদেশের কাশ্মীর।
ইয়েস
আচ্ছা আচ্ছা, নাকি থাইল্যান্ডের পাতায়া। দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যা আমরা লাখ লাখ টাকা খরচ করে দেশের বাইরে গিয়ে দেখি, কিন্তু আমরা এখানে আসতে পারি না, এটাই আমাদের ব্যর্থতা।
ইয়েস। রোড না
দেখতে পাচ্ছেন
ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমি ওয়াচ টাওয়ারের উপরে, উপর থেকে ভিডিও করছি। কি সুন্দর দেখুন চারদিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যে কোনো পর্যটককেই বিমোহিত করবে এই টাঙ্গুয়ার হাওর।
কোথায় এসেছি? স্বপ্নে এসে টাঙ্গুয়ার হাওর। আমরা এখন টাঙ্গুয়ার হাওরের নীলাদ্রিতে, না ওয়াচ টাওয়ার? এটা কি ওয়াচ টাওয়ার?
ফাইনালি আমরা চলে এসেছি বাংলাদেশ সেই ঐতিহ্য ঐতিহাসিক টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। এখন আমরা বর্তমান আছি ওয়াচ ওয়াচ টাওয়ার সংলগ্ন পাশে, দেখতে পাচ্ছেন পানির গভীরতা কম, ভালোই হয়েছে। অনেকে সাঁতার জানে না এখানে।
Done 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 two three.
গেলে শেষ হইতো না আর আর হতা বুড়ো বুড়ির মুখে আছে হত লোকগাথা। টাটা বাই বাই, ভালো থাকবেন সবাই। আজকের মতো নিলাম এখানে বিদায়।
তো সব বন্ধুরা মিলে আসলে অনেক মজা মাস্তি করলাম টাঙ্গুয়ার হাওরে, অনেক লাফালাফি ঝাপাঝাপি করলাম পানিতে, দেখতে পাচ্ছেন আপনারা।
টু থ্রি।
তো অবশ্যই অবশ্যই আপনারা যারা টাঙ্গুয়ার হাওর আসেননি একবার হলেও দেখে আসবেন এই টাঙ্গুয়ার হাওর। তো লাফালাফি শেষ হওয়ার পর আমরা আবার আমাদের বড় বোটে ফিরে এলাম। ইতিমধ্যে বাবুর্চিরা আমাদের জন্য দুপুরের আয়োজন সম্পন্ন করে রেখেছে। আজকে দুপুরে খাবার ছিল লেকের বোয়াল মাছ, আলু ভর্তা, ডিম ভুনা, মরিচ ভর্তা ও নানা পদের তরকারি। ভিউয়ার্স, টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্যের কথা আসলে বলে শেষ করা যাবে না। আপনারা যারা সামনে থেকে দেখবেন তারাই বুঝবেন এর বিশালতা, এর অপরূপ সৌন্দর্য। আমাদের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এলাকা জুড়ে এত এত সুন্দর জায়গা রয়েছে যা আমরা আসলে কখনোই দেখিনি, আমরা ঘুরে দেখার সময় হয়তো পাই না। তো আপনাদের যাদের হাতে সময় রয়েছে অবশ্যই টাঙ্গুয়ার হাওর একবার হলেও ঘুরে যাবেন ইনশাল্লাহ।